গুরুতর আহত হয়েছেন বলিউড অভিনেতা হৃতিক রোশন। দক্ষিণী তারকা জুনিয়র এনটিআর এর সঙ্গে আসন্ন সিনেমা ওয়ার টু এর শুটিং চলছিল অভিনেতার। শুটিং সেটে রিহার্সালের সময় আহত হন হৃতিক। জানা গেছে, চিকিৎসকরা অভিনেতাকে প্রায় এক মাস বিশ্রামের পরামর্শ দিয়েছেন। দুই হাজার পঁচিশ সালে অন্যতম আলোচিত সিনেমা ওয়ার টু হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর সিনেমার একটি গানের মহড়া করছিলেন। সেই সময় হৃতিকের পায়ে চোট লাগে, ফলে সমস্যা যাতে আর না বাড়ে তাই ডাক্তার তাকে চার সপ্তাহ বিশ্রামের পরামর্শ দেন। বলিউড হাঙ্গামার রিপোর্ট অনুসারে জানা গেছে, গানটির শুটিং আবার মে মাসে হতে পারে। তবে ইতিমধ্যেই সিনেমাটির পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হয়েছে। হৃতিক আহত হলেও এখন পর্যন্ত সিনেমাটি মুক্তির তারিখ পরিবর্তন হয়নি। এটি চোদ্দ আগস্ট মুক্তি পাবে। অয়ন মুখার্জি পরিচালিত ওয়ার টু আদিত্য চোপড়ার যশরাজ ফিল্মসের স্পাই ইউনিভার্সের একটি অংশ। এক ঝাঁক তারকাখচিত এই সিনেমা এবার একেবারে ভিন্নভাবে জায়গা করে নেবে দর্শকের মনে। হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর ছাড়াও এতে দেখা যাবে কিয়ারা আদবানিকে। জুনিয়র এনটিআর এই সিনেমার হাত ধরে বলিউডে পা রাখছেন। সিনেমাটিতে শাহরুখ ও সালমান খানের ক্যামিও থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে।